আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা কিন্তু খুব ভালোই আছি। তো আমরা 2 বছর হয়ে গেছে মালয়েশিয়া পাম বাগানে কাজ করতে। এই গাছটা আজ পর্যন্ত একটা ডালও কাটেনি, একটা ফল কাটেনি। আমি নিজে হাতে এটা প্রথম কাটবো আজকে। দেখুন কিভাবে কাটি। বিসমিল্লাহ।
সামনে যাও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করো, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবে। ধন্যবাদ।